নিবেদন করার দ্বারা তিনি তার যশ রক্ষা করতে পারবেন। বৈষ্ণব কখনো কোনো প্রকারের দণ্ডকে ভয় করেন না। নারায়ণ ব্রত সর্বন কুটসচিতম বিভক্তি শ্রী ভাগবতমের ষষ্ঠ স্কন্ধে সতেরো অধ্যায় আঠাশ নম্বর শ্লোকে। এখানে বলি মহারাজ, যেহেতু আগের শ্লোকগুলাতে আমরা পড়েছি, বলি মহারাজ ভগবানকে তার সর্বস্ব দান করেছিল। এখন বলি মহারাজ মনে মনে ভাবছে যে আমার তো সবকিছু আমি দান করে দিয়েছি, এখন আমি আর কি দেব? এখন যদি আমি আমার প্রতিজ্ঞা রক্ষা না করি তাহলে একজন ব্রাহ্মণ ব্রহ্মচারীর কাছে আমি একজন মিথ্যাবাদী প্রতারক হব। আমি এখন কি করব? এটা ভেবে সে মনে মনে ভাবলো যে আমার এই শরীরটা, মানে আমার এই দেহটা যেহেতু আছে, আমি এটাকেই ভগবানের চরণে অর্পণ করে দিই, তাহলে আমার প্রতিজ্ঞা রক্ষা হবে। তখন বলি মহারাজ তার মস্তকে ভগবানকে তার তৃতীয় পা রেখে তার প্রতিজ্ঞা রক্ষার কথা প্রতিশ্রুতি তিনি রক্ষা করলেন। হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম।